বলছি, যতই বম্বের ছবি আসুক, নিঃস্ব বাঙালি বিশ্বজয় করবেই।
কিন্তু দাদুদের আওয়াজ শুনতে পাচ্ছি। দাদু আছো? কত মিনিট আছে আমাদের? হ্যাঁ, ওই মাদা, ওই তো। সেই দিন থেকে আজকের দিনটা, প্রত্যেকটা দিন আমরা স্বপ্ন দেখেছি কি এই ছবিটা যখনই পর্দায় পড়বে, যখনই আপনাদের কাছে আসবে, দর্শকের কাছে আসবে, যেই উল্লাসটা, যেই ভালো লাগাটা, যেই সততাটা আমরা নিয়ে এই ছবিটা বানিয়েছি, হয়তো আমাদের মতো স্বপ্ন আপনারা দেখতে পাচ্ছেন কি কি চাইছি বা কি বলতে চাইছি, এবং একটা ভালো বাংলা ছবি দর্শকদেরকে উপহার দিতে চাইছিলাম আমরা তিনজনে মিলে।
অডিয়েন্সকে এবং আমাদের টিম, মানে কি বলবো, সবাইকে ধন্যবাদ। Thank you, thank you, thank you এমন বলবো। আর আরো লোককে বলুন, আরো লোক যাতে আসে, সবাই মিলে বাংলা সিনেমার পাশে যেন আমরা দাঁড়াতে পারি।
একলা সে একাই প্রধান, ভালো মন্দের দ্বন্দ্বে সে একাই প্রধান। যতবার অন্যায় পাবে ইশারা, পার পাবি না, ছাড় পাবি না, আসে রে আসে প্রধান। নাগারে নাগারে ধাক্কা, যতই দিবি রে ধাক্কা, ভাঙবে সব টাকা, ও প্রধান।